যখন মানুষ সহায়তের মাঝে থাকে তখন তার স্বজন প্রিয়জনের অভাব থাকে না, আর যখন সে অসহায়ত্বে পড়ে যায় তখন তার পাশে কেউ থাকে না। বন্ধুবান্ধব, স্বজন প্রিয়জন সবাই তাকে দূরে ঠেলে দেয়। আজ আমরা আপনাদেরকে এমন একজন অসহায় মানুষের করুণ কাহিনী দেখাবো, এমনকি শোনাবো। পাশে থাকুন। নাম তার নজরুল ইসলাম। কিশোরগঞ্জ গুজাদিয়া টামনি ইসলামপুর বাড়ি। পিতার দ্বিতীয় বিয়ের একমাত্র সন্তান। মা অদ্য জীবিত নেই। অর্ধ পাগলিনী মা সাত দিনের শিশু নজরুলকে ফেলে নিখোঁজ হন। পিতার প্রথম বিয়ের সন্তান সন্ততি অর্থাৎ বড় সৎ ভাই বোনদের আদরে সে মানুষের মতো মানুষ হয়ে ওঠে। মাদ্রাসায় পড়ে আঠারো পারা কোরআন মুখস্থ করে। সৎ বড় ভাইয়ের আশা ছিল তাকে হাফেজ মাওলানা বানাতে। ভাগ্যের নির্মম পরিহাস, সে লেখাপড়া ছেড়ে আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়। তারপর থেকেই নজরুলের জীবনকালে নেমে আসে ভয়াবহ পরিণতি। ঘোর আধারে পরিণত হয় তার জীবনের আশা প্রত্যাশা।
চুন্নু এবং দিলুর রহমান দুজনের নাম উল্লেখ করা হয়েছে কোর্টে আসার আগেই। হ্যাঁ, এ পর্যন্ত আমি কাউকে অ্যালাউ করি নাই, রাজা হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, আমি কাউকে অ্যালাউ করি না কখনো, কোনো সময়, অল টাইম, চব্বিশ ঘন্টা। যাও এই গ্লাস দাও। আমি এই দুনিয়াতে আসার উদ্দেশ্য এই যে এই নয় যে আমি সারা জীবন বসবাস করব, কিন্তু তোমরা যে আমার সাথে যুদ্ধ করো, যাই কিছু করো, দাও ঘুরাইতে হলে আমি দাও ঘুরাম যে কোনো মুহূর্তে, অল টাইম। কখনো আমি অ্যালাউ করবো না কাউকে, সে মন্ত্রী হোক, মিনিস্টার হোক, চেয়ারম্যানের হোক, আমি কাউকে অ্যালাউ করবো না। এই এই হচ্ছে আমার টার্গেট, নেক্সট টার্গেট। এবার চলতি বছর ঈদ কোরবানি ঈদ গেছে, এখন আমার পালা হচ্ছে সেই কাজ। সব সময় এগিয়ে আছি, এক পাও এগিয়ে থাকবে সব সময়, কখনো মিস হবে না।
জীবন বাঁচার লড়াইয়ে অর্থের স্বপ্নে লেখাপড়ার সুযোগ নষ্ট হয়। সে একটি ডাইং ফ্যাক্টরিতে চাকরি নেয়। কঠিন পরিশ্রমের তাবায় সে একদিন চাকরি ছেড়ে রিক্সা চালকের পথ বেছে নেয়। এরপর মায়ের অনুসন্ধান করে ও মাকে নিয়ে একটি ছোট্ট ঘরে বসবাস করতে থাকে ভাড়াটে রূপে। কিছুদিন যেতে না যেতেই বিয়ের পিঁড়িতে বসে নজরুল। এক ছেলে দুই কন্যা সন্তানের পিতা নজরুল। মেয়ে দুটিকে বিয়ে দিয়ে ছেলে সৌদি প্রবাসী। একদিন নিজের বাড়ির ভিটেটা বিক্রি করে স্ত্রী সন্তান নিয়ে চলে যায় শ্বশুর বাড়ি এলাকায়। কিছুদিন যেতে না যেতেই তাকে একাকী ফিরে আসতে হয় মানুষের দোয়ারে দোয়ারে। স্ত্রী সন্তান সন্ততি যেন আজ দূর বহুদূর পথের যাত্রী। দুঃখী নজরুল দুঃখী হয়েই রইল সকলের অবহেলায়।